Shiv Gange Rudra.
নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভিডিওর শুরুতেই বলবো, শিবধামের তরফ থেকে সকল ভক্তগণ, শিষ্যগণ, যারা ভিউয়ার্স, যারা দেখছেন, যারা শুনছেন, সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন, শিবধামের সাথে থাকুন, পাশে থাকুন। আমরা প্রতিনিয়ত যেই সংকল্প নিয়ে চলেছি, সেবাই ধর্ম, সেবাই কর্ম, সেবাই আমাদের মূল সংকল্প। তো আমরা প্রসাদ বিতরণের যে উদ্যোগ আমরা নিয়েছিলাম, সেটা আজকে ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারিতে কিন্তু আমরা করছি। এবং এটা আমি বারবার বলে আসি, ভক্ত এবং ভগবান, যেমন ভগবানকে ছাড়া ভক্ত অসম্পূর্ণ, আবার ভক্তকে ছাড়া ভগবানও অসম্পূর্ণ, একে অপরের জন্য সর্বত্র থাকে। তো এই দুজনের মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়ে উঠেছে। তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের প্রসাদ বিতরণ আমাদের সেবাই, নামটা বলবেন একটু আপনার,
অপর্ণা সেন।
অপর্ণা সেন। আপনারা অনেকেই হয়তো সুপরিচিত এনার সাথে, দীর্ঘদিন ধরে সেবা দিয়ে চলেছেন শিবধামে, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, এবং আহ উনি যেভাবে আপনাদেরকে সেবা দিয়ে চলেছেন, আমি বলবো শিবশম্ভুর কৃপা ও আশীর্বাদ দৃষ্টি ওনার উপর পড়ুক। তো কবে থেকে আপনি যুক্ত আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, আগে সেটা বলুন।
আমি শিবধামের সঙ্গে প্রায় দেড় বছরের উপর হলো।
দেড় বছরের উপর হয়ে গেল আপনি জুড়ে আছেন, যুক্ত হয়ে রয়েছেন। তা শিবধামের সাথে জুড়ে থেকে কেমন লাগছে আপনাকে সেটা বলুন।
আমার তো খুবই ভালো লাগছে। আর শিবধাম সব থেকে আমাকে বড় কৃপা করেছে, ও আমাকে মানে একটা জীবিকার সুযোগ করে দিয়ে আজ আমার অন্ন যোগাচ্ছে, এটাই আমার কাছে বড় পাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সকল ভক্তদেরকে বলি যে আপনাদেরকে আপনাদের যা যা দরকার হয়, জল, তেল, ধূপ এবং অন্যান্য যে ক্রিয়া সামগ্রী থেকে শুরু করে পূজা সামগ্রী যা যা দরকার হয়, উনি কিন্তু তা সেবার মাধ্যমে আপনাদের কাছে চটজলদি তুলে ধরার চেষ্টা করেন। উনি এইভাবেই আপনাদেরকে দীর্ঘদিন ধরে সাথে আছেন, পাশে আছেন এবং সেবা দিয়ে চলেছেন। তো ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যে শিবধামকে কিভাবে আপনি পেয়েছেন এবং শিবধাম আপনাকে কতটা কৃপা দৃষ্টি আপনার উপর দিয়েছে, এটা বলুন।
শিবধাম একটি মহৎ ধাম, এখানে যারা আসে কেউ নিষ্ফল হয়নি। আমি আশা করি যে আসে কোনো না কোনো ফল পেয়েছে, কেউ তার মানে কর্মের উপরে কেউ ভালো পেয়েছে, কেউ বা অল্প কিঞ্চিত, কিন্তু বিফল কেউ হয়নি।
ঠিক
আমি আমার তরফ থেকে বলবো, আমি এই শিবধামের কৃপায় আজ বেঁচেই আছি বলতে গেলে। আমার এমনই একটা দৈন্যদশা হয়েছিল, আজ বাবা না থাকলে সব থেকে কৃপা তো আমার এই পীরানন্দ বাবাকে।
ঠিক শিব শম্ভুই সব, আমি তো মাধ্যম।
উনি মাধ্যম হলেও কিন্তু উনি যদি আমাকে এই সুযোগটা না করে দিত, আজ হয়তো আমাদের খুবই দুরবস্থা, কি এমনকি কোথায় যেতাম আমি জানি না, ভেসে যেতাম।
হুম হুম
তাই বলবো সবাই আপনারা শিবধামে আসুন, শিবধামের সেবা নিন, বাবা পীরানন্দর কাছে এসে আপনারা তার শরণাপন্ন হন, আপনারা বড় উপকৃত হবেনই হবেন, আমি এটুকু বড় করে বলতে পারি।
ঠিক। বাহ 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 বাহ। তো সকলে একসাথে বলুন জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম, জয়
জয় শিবধাম।
জয় শিব।
শিবধাম।
এবার আমরা একে একে সকল ভক্তগণকে ডেকে নেব। আহ তো ডেকে নেওয়া হোক সকল ভক্তগণ। পাঠান পাঠান পাঠান, আসেন। জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। সবাই একে একে এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন।
আসুন, চলে আসুন।
জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন একে একে, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসুন সবাই, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
ওখানে
জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন।
এদিক দিয়ে আসুন, এদিক
জয় শিবধাম, জয় শিবধাম। সকলে নিন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
দেখি গেটটা একটু ছেড়ে দাঁড়ান।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন একে একে, এগিয়ে আসবেন। জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
এদিক দিয়ে, এদিক গেটটা ছেড়ে দাঁড়ান আপনি।
চলে আসুন সামনে।
গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম। সকলকে নেওয়ার সুযোগ করে দিন, একে একে এগিয়ে আসেন। জয় শিবধাম, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এগিয়ে আসেন। জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
একটু ছেড়ে দাঁড়ান দাদা।
শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
হয়ে গেছে।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিব।
বসে যাও, পেছনের মানুষরা দেখতে পাবে, বসে যাও।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
গেটটা ছেড়ে দাঁড়ান। এদিকে
এগিয়ে আসবেন। জয় শিবধাম, জয় শিব।
ঠাকুরের সাথে পেছন হয়ে বসে আছে, ওদিকে সামনে করে বসে আছে।
প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
শুরুতেই বসে আছে
এগিয়ে আসবেন,
হ্যাঁ, সামনে হ্যাঁ, এই যে এই দুটো
সকলকে নেওয়ার সুযোগ করে দিন। জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন একে একে। জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম। এগিয়ে আসুন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
চৌকাঠ আছে। সোমনাথ দা, দক্ষিণাটা রাখো তো, যেখানে দক্ষিণা রাখা হয়।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। ঠিক আছে, ঠিক আছে। আবার পরে
বন্ধ করো, হয়ে গেছে।
পরে ডাকছি।
দক্ষিণাটা দিয়েছি হাতে নিয়ে নেবে, ভিডিও করার সময় অত।
চলে। সাবির সাবির হক সাবির হক সাবির সাবির ইয়া সাবা সাবির
হাততালি দাও, হাততালি দাও। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ইয়া করে ধাপ করে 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 ইয়া ইয়া রে ইয়া রে।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ
জয় শিবধাম। শিবধামের তরফ থেকে সকল ভক্তগণকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আজকের এই শুভ দিনে, বিশেষ দিনে, শুভ নববর্ষের প্রথম দিনে শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা দেখতে পেলেন আজকেও কিন্তু আমরা সেবামূলক কাজে নিয়োজিত হয়েছিলাম এবং ভক্তদেরকে সেবা দিয়েছি প্রসাদ বিতরণের মাধ্যমে। এবার আমাদের সামনে ধীরে ধীরে উপস্থিত হবে আমাদের সেবায়িতগণ এবং কিছু সদস্য। তো সকলে একে একে এগিয়ে আসবেন, প্রসাদ নিতে অংশগ্রহণ করবেন এবং সকলকে নেওয়ার সুযোগ করে দেবেন। জয় শিবধাম, জয় শিবধাম, এগিয়ে আসুন।
জয় শিব।
জয় শিবধাম,
धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ঠিক আছে, বন্ধ করে দাও।